জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে সাম্প্রতিক সময়ে নিজের কূটনৈতিক দক্ষতা ও সুসম্পর্ক গড়ে তোলার প্রয়াসে বিশেষভাবে নজর কাড়ছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শুক্রবার উপরাষ্ট্রপতি সি.কে রাধাকৃষ্ণনের শপথ গ্রহণ অনুষ্ঠানের সাইডলাইনে রাজধানী দিল্লিতে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে সাক্ষাৎ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদের মধ্যে ছিলেন হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি, দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা, হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়াব সিং সাইনি। এই সাক্ষাৎ শুধুমাত্র সৌজন্যমূলক ছিল না, বরং এর মধ্য দিয়ে উঠে এসেছে সহযোগিতা, উন্নয়ন এবং একসঙ্গে এগিয়ে চলার নতুন বার্তা। একবিংশ শতকে উন্নয়নের জন্য একক কোনো রাজ্যের প্রচেষ্টা যথেষ্ট নয়, আমাদের পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে এগোতে হবে। অন্যান্য রাজ্যের অভিজ্ঞতা থেকে আমরা শিক্ষা নিতে চাই বলে আগেই জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই বক্তব্যে প্রতিফলিত হয়েছে তার প্রাজ্ঞ দৃষ্টিভঙ্গি, যেখানে রাজনীতির সীমারেখা ছাপিয়ে উঠে আসে উন্নয়ন ও জনকল্যাণের ভাবনা। এদিন মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠকে উঠে আসে বিশেষ করে ব্যবসা বাণিজ্য ও পর্যটনের সুযোগ বিস্তারের সম্ভাবনা। কেন্দ্রীয় প্রকল্পগুলির কার্যকর বাস্তবায়নে বিভিন্ন কৌশলও ছিল আলোচনার বিষয়বস্তুতে। বিশেষ করে আন্তর্জাতিক সীমান্ত বেষ্টিত উত্তর পূর্ব ভারতের প্রান্তিক রাজ্য হয়েও বিভিন্ন ক্ষেত্রে জাতীয় পর্যায়ে ত্রিপুরার অবস্থানের বিষয়টি তুলে ধরেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শুধু সীমান্তবর্তী একটি ছোট্ট রাজ্য নয়, বরং উত্তর পূর্ব ভারতের উন্নয়নের অন্যতম অংশীদার হিসেবে ত্রিপুরাকে সামনের সারিতে তুলে আনার বিষয়টি অন্যান্য মুখ্যমন্ত্রীদের সঙ্গে শেয়ার করেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ত্রিপুরার ভৌগোলিক অবস্থান, বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক সীমান্ত এবং আগরতলা থেকে দক্ষিণ পূর্ব এশিয়ায় সংযোগের সম্ভাবনা, সব মিলিয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহার এই উদ্যোগ রাজ্যের অর্থনীতি এবং কূটনীতির জন্য বড় ভূমিকা রাখতে পারে ভবিষ্যতে বলেই মনে করছেন সংশ্লিষ্ট তথ্যাভিজ্ঞ মহল। Bureau report, News Now.